আলোচনা শহরবাসী অপশো এলাকার মানুষের জন্য স্বাস্থ্য পরিষেবা প্রদান করার ক্ষেত্রে আমাদের এখানে হসপিটাল থাকা সত্ত্বেও আমরা শহরবাসী এবং বিশেষ করে যারা শহরে বিভিন্ন সময় আসে এবং দুটি হসপিটালে যাতে রোগীর চাপ কমে যায় সেই উদ্দেশ্যটি নিয়ে আমাদের সরকার আমাদের মুখ্যমন্ত্রী বলেছিলেন যে একটা সিটি হসপিটাল করা তার প্রকল্পের দায়িত্ব দিয়েছে সেগুলো কাজ শুরু হয়েছে অনেকদিন হয়েছে আলোচনার রোগী পান করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী জানি তো সেই মোতাবেক আমরা ডিসেম্বর নাগাদ আমরা খুব সম্ভবত এটা শুরু করতে যাচ্ছি এদিকে কাজটা কতটা অগ্রগতি হয়েছে প্ল্যান অনুযায়ী সেটা দেখার জন্য আমাদের কমিশনার ডিপি কার্যান্ডার সহ আমাদের আধিকারিকরা আমাদের ইউনি দপ্তরের আধিকারিকরা সহ আমরা আজকে পরিদর্শন এসছি মোটামুটি এখানে এজেন্সি আছে তাদের কথা অনুযায়ী বা আমাদের দেখা অনুযায়ী মোটামুটি সন্তোষজনক অবস্থা হয় আছে এবং কমিটিনা আমরা সময়ত শেষ করতে পারবো এবং জনগণের সুবিধাটা স্বাস্থ্য পরিষেবা পাওয়ার ক্ষেত্রে আমরা ব্যবস্থা করে দিতে পারবো তো এটা প্রায় আঠারো হাজার স্কোয়ার ফিট জায়গার ওপরে এটা তৈরি করা হচ্ছে সমস্ত অপিডি থাকবে সমস্ত ব্যবস্থা একটা হসপিটালে যা যা থাকার প্রয়োজন সেটাই থাকবে এখন এম এসও থাকবে আমাদের নার্স সমস্ত রাজ্য সরকার থেকে প্রথমে দেওয়া প্রদান করা হবে তার পরবর্তী সময় আমরা প্রয়োজন ভিত্তিক সংস্কৃষ্টিও করা হয় তো যাই হোক আমার আশা থাকবে বা প্রত্যাশা যে শহরবাসীর জন্য এটা একটা বিশেষ সুযোগ আমি বলব শহরে যারা থাকেন বা শহর তৈরি তাদের একটা স্বাস্থ্য পরিষেবা পাওয়ার একটা আধুনিক বিজ্ঞানসম্মতভাবে একটা সিভিল হসপিটাল তৈরি করা হচ্ছে সরকারের বিশেষ করে আমি এটা মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই ওনার বিশেষ আগ্রহের জন্য এটা হচ্ছে এবং আমাদের পৌর নিগমের তত্ত্বাবধান এটা চলবে তো আমাদের আগরতলা পৌর নিগমের প্রথম এই ধরনের স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে আমাদের প্রথম পদক্ষেপ আমি বলব নিতে যাচ্ছি তো আমরা সার্বিক মানুষের সহযোগিতা চাইছি এবং আমরা চাইব যে যথাযথ উন্নত মানের চিকিৎসা পরিষেবা প্রদান করা যায় কবে নাগাদ চালু হবে এবং বিনামূল্যে একটু চিকিৎসা পরিষেবা মেটে সবটাই বিনামূল্যে হবে আমাদের আর দ্বিতীয়ত ডিসেম্বর আমরা টার্গেট করেছি যদি কোনো প্রাকৃতিক দুর্যোগ না হয় বা কোনো রকম বিশেষ অসুবিধা না হয় তো আশা করি স্বাস্থ্য পরিষেবা গ্রহণ করতে পারবেন ডিসেম্বর থেকে সহজ সাতাশে আগস্ট দু হাজার পঁচিশ শকুন্তলা রোডের বিপরীতে হরিগঙ্গা বসাক রোডস্থিত সূর্য চমীতে আমাদের নতুন আউটলেট তথা নতুন শোরুমের উদ্বোধন হতে যাচ্ছে যেখানে থাকছে আমাদের সম্মানীয় ক্রেতাদের জন্য আকর্ষণীয় উপহার বা গিফট তাছাড়া প্রতিটি কেনাকাটার উপর থাকবে নিশ্চিত উপহার যেখানে আপনারা পাবেন তামার গহনার উপর সোনার জলে রং করা আমাদের নিজস্ব কারিগর গহনা শিল্পীদের দ্বারা তৈরি গহনা একদম দেখতে সোনার মতো বিশেষ করে মহিলাদের যাবতীয় গহনা যেমন চুরি বালা কঙ্কন ব্রেসলেট শাখা পলার মান্তাসা ইত্যাদি গহনা আপনারা খুচরো ও পাইকারে সুলভ মূল্যে কিনতে পারবেন তাই দেরি না করে চলে আসুন আমাদের হরিগঙ্গা বসাক রোড সূর্য নতুন শোরুমে আর প্রতিটি কেনাকাটায় জিতে নিন নিশ্চিত উপহার আপনাদের উপস্থিতিতে আলোক উজ্জ্বল হোক আমাদের নতুন শোরুম ধন্যবাদ আনতে সাবিত্রী গোল্ড প্রিথিং জুয়েলারি যোগাযোগ এইট